আল্লাহ, আজকের বাজারের এমন চমক, সব কোম্পানির একসাথে বাচ্চার দাম বেড়েছে, ব্রয়লার বাচ্চার দামও বেড়েছে, সোনালী বাচ্চার দামও বেড়েছে। এমন বৃদ্ধি গত কয়েক মাসেও হয়নি। চলুন জেনে নেই আজকের সকল ধরনের বাচ্চার দামগুলো। বন্ধুরা, আসসালামু আলাইকুম। ফাতওয়া এগ্রো অ্যান্ড ফিশারিজ থেকে আমি মোহাম্মদ রাহুল কবির শাওন। আজকে আপনাদের জানাবো সকল ধরনের বাচ্চার দামগুলো। আজকে প্রথমে আমরা ব্রয়লার মুরগির বাচ্চার দাম দিয়ে শুরু করব। এআই কোম্পানির ব্রয়লার বাচ্চা আজকে বিক্রি হচ্ছে 48 থেকে 49 টাকা। ডায়মন্ড কোম্পানির ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে 51 টাকা। 71 কোম্পানির ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে 48 থেকে 49 টাকা। আফতাব কোম্পানির ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে 52 থেকে 53 টাকা। RMR কোম্পানির ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে 53 থেকে 54 টাকা। প্রভিটার 53 টাকা। সিপির ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে 49 থেকে 50 টাকা। প্যারাগনের ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে 53 থেকে 54 টাকা। আমান কোম্পানির ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে 53 থেকে 54 টাকা। আস্থার বিক্রি হচ্ছে 50 থেকে 51 টাকা। এসিআইয়ের বিক্রি হচ্ছে 50 থেকে 51 টাকা। কোয়ালিটির বাচ্চা বিক্রি হচ্ছে 44 থেকে 53 থেকে 54 টাকা। ন্যারিশের বাচ্চা বিক্রি হচ্ছে 55 থেকে 56 টাকা। নিউ হোপের বাচ্চা বিক্রি হচ্ছে বন্ধুরা 55 থেকে 56 টাকা। নাহারের বাচ্চা বিক্রি হচ্ছে 54 থেকে 55 টাকা এবং কাজীর বাচ্চা বিক্রি হচ্ছে 57 থেকে 58 টাকা। বন্ধুরা, এই ছিল আজকের ব্রয়লার বাচ্চার দাম। আপনারা বাংলাদেশের কে কোন প্রান্ত থেকে আমাদের ভিডিও দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং কে কত রেটে বাচ্চা কিনছেন সেটাও কমেন্ট করে জানাবেন, তাহলে অন্যরাও জানতে পারবে যে আপনার এলাকায় বাচ্চার দাম কত। বন্ধুরা, এখন জানিয়ে দিব আমাদের কাছে যেসব বাচ্চা পাবেন সেসব বাচ্চার দামগুলো। বন্ধুরা, নর্মাল সোনালি আজকে 35 টাকা 50 পয়সা, সোনালি ক্লাসিক 36 টাকা 50 পয়সা, গোল্ডেন সোনালি 37 টাকা 50 পয়সা। বন্ধুরা, মিশরীয় ফার্মের দাম বেড়ে দাঁড়িয়েছে 41 টাকা, সাদা ফার্মের দাম হয়েছে 39 টাকা। তাছাড়াও নর্মাল হাইব্রিডের দাম বন্ধুরা 43 থেকে 44 টাকা এবং সুপার হাইব্রিডের দাম 46 থেকে 47 টাকা। কালার বার্ডের দাম 53 টাকা থেকে 54 টাকা, টাইগারের দাম 54 টাকা থেকে 55 টাকা, মাল্টি কালার টাইগারের দাম 62 থেকে 63 টাকা। বন্ধুরা, এই ছিল আমাদের কাছে আজকে সোনালী মুরগির বাচ্চা রেটগুলো। এখন হাঁসের বাচ্চার দাম জানিয়ে দেব। হাঁসের বাচ্চা ক্যাম্বেল 40 থেকে 42 থেকে 43 টাকা, পিকিং স্টার 13 165 টাকা, বেইজিং 105 টাকা, চীনা হাঁসের একদিনের বাচ্চা 85 টাকা এবং চীনা হাঁসের 10 থেকে 12 দিনের বাচ্চা 140 টাকা। বন্ধুরা, আমরা প্রতিনিয়ত আমাদের এই পেজে, আমাদের এই চ্যানেলে বাচ্চার দামের আপডেট দিচ্ছি। আপনারা যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের ভালোবাসায় আমাদের চ্যানেলটি এত দূরে এসেছে। নতুন যারা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।